হ্যালো এভরিওয়ান, হ্যাঁ সবাই আসলে একটা কথা জিজ্ঞেস করেন যে লিটারটা কতদিন পরে পরিষ্কার করবেন, লিটার ম্যনেজমেন্ট নিয়ে। তা আসলে লিটার কতদিন পর পরিষ্কার করবেন এটা আসলে বলা যায় না যে কতদিন পরে পরিষ্কার করা করা লাগে, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার খামারের উপর নির্ভর করে, খামারের উপর এবং মুরগির উপরে নির্ভর করবে মুরগি কতটুকু আছে। তো আপনারা দেখবেন যদি লিটার যদি এরকম জর্জরা থাকে তাহলে হচ্ছে লিটার পরিষ্কার করা লাগবে না, এরকম জর্জরা। আমার এই পাশে আমি হচ্ছে তিন চার দিন হয়েছে এগুলো পরিষ্কার করছি, এখন এগুলো জর্জরা আছে। তো যদি দেখেন যে লিটারটা চাপ দিলে লেগে যায়, তো আমার এই পাশেরটি ঠিক আছে, কিন্তু সামনেগুলো যদি দেখাই, সামনেগুলা মুরগি বেশিরভাগ আমার সামনের দিকেই থাকে। তো সামনেগুলো যদি দেখাই, এখানে দেখেন একটু লেগে গেছে এই জায়গায়। তো এই জায়গায় দেখেন, এই জায়গায় একটু লিটারটা লেগে গেছে, এখানে ফোরটিও বেশি আছে। তো এরকম হইলে পাল্টানো লাগবে। তো আমি আজকে এগুলো পাল্টে দিব। আমার এক পাশে এগুলো ঠিক আছে, কিন্তু অর্ধেকের বেশি হচ্ছে আমার লিটারটা একটু লেগে গেছে। তো আমি প্রতিদিন এগুলা এভাবে উল্টে পাল্টে দিই, তারপরে দেখা যায় যে একটু লেগে গেছে। তো আমি একটু ঘন ঘনই লিটার লিটারটা চেঞ্জ করে দিই, কারণ লিটার ভালো থাকলে হচ্ছে মুরগি ভালো থাকবে। মুরগির সব সমস্যা কিন্তু লিটার থেকে হয়। লিটার যদি বেশি ইয়া হয়, পুরাতন হয়, বেশি দিন থাকে, এবং যদি ভিজা থাকে তাহলে হচ্ছে এটা থেকে অ্যামোনিয়া গ্যাস হয়, আর অ্যামোনিয়া গ্যাস হচ্ছে মাছ মুরগি যা আছে সবার জন্য ক্ষতিকর। অ্যামোনিয়া গ্যাসটা হইলে অনেক রকম ক্ষতি হয়। তো অ্যামোনিয়া গ্যাস যাতে জমতে না পারে সেজন্য আমি একটু ঘন ঘনই লিটারটা পরিষ্কার করি। আর তারপর আমি একটা স্প্রে করি যদি মনে হয় যে একটু গন্ধ হয়। আমার আসলে এখানে খামারে যে কেউ ঢুকলেই মানে কোনো গন্ধ পাবে না, আমার এখানে কোনো গন্ধ নেই। তারপর আমি একটা মেডিসিন ইউজ করি যাতে অ্যামোনিয়া গ্যাসটা যাতে না জমে। তো মেডিসিনটা কি সেটাও আমি আপনাদেরকে বলে দেবো যে কি মেডিসিনটা আপনারা দিতে পারেন। এটা দিলে আরও একটু সিকিউর, নিশ্চিন্তে থাকতে পারবেন যে আপনার এখানে অ্যামোনিয়া গ্যাস জমবে না। এগুলো হচ্ছে লুকিয়ে থাকে, মোরগগুলা ঠোকর মারে সেজন্য এগুলো লুকিয়ে থাকে। তো কিভাবে আপনারা সহজে চালবেন সেটা যদি বলি, তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা আমি এক পাশ বাঁশের সাথে বেঁধে রাখছি, আরেক পাশে আমি হচ্ছে হাত দিয়ে করি। তো এটা দিয়ে করলে এটা দিয়ে একটু তাড়াতাড়ি করা যায়। তো আমার যেহেতু দুই পাশে লিটার বেশি পরিষ্কার করতে সময় লাগে, তো আমি আরেকটা পদ্ধতি অবলম্বন করব চিন্তা করতেছি, সেটাও ইনশাল্লাহ ভালো কাজ করবে। তো সেটা আমি দেখাচ্ছি। এইভাবে আপনারা এক দুজনে করতে পারেন, অথবা বাঁশ দিয়ে বেঁধে রেখে এক পাশে করতে পারেন, অথবা একটা ফ্রেম বানিয়ে ফ্রেম দিয়ে করা যায়। যেভাবে আপনারা সহজ মনে হয় সেভাবে করতে পারেন। আমি আসলে প্রথমে চালনি দিয়ে চালছি, দেখা যায় যে অনেক কষ্ট। তারপর হচ্ছে আমি দুজনে ধরে করতাম, তারপর দেখা যাচ্ছে দুজনে একটু দুজনে অনেক সময় ম্যানেজ করা কষ্ট হয়ে যায়, সেজন্য আমি বাঁশ বেঁধে এখন বাঁশটা হচ্ছে আমি এইভাবে মাঝখান দিয়ে যত জায়গা আছে আমি এখানে দুই পাশে আটকে রাখতে পারি, আটকে রেখে আমি নিজেই করতে পারি। তো আরেকটা পদ্ধতি আমি এখন অবলম্বন করবো চিন্তা করতেছি, সেটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আপনারা প্লাস্টিকের যে এই ছোটো পয়েন্ট ফাইভ এম ইয়ের যে ছিদ্রটা, এই যে এটা মনে হয় এই পয়েন্ট ফাইভ হতে পারে, ছোটো যে ছিদ্রটা সেটা দিয়েও করতে পারেন। সেটা দিয়ে করলে দেখা যায় যে বেশি আর ছালতে হবে না। আপনারা যদি লিটারটা এখানে ফালান, পটিগুলো উপরে থেকে যাবে আর কাঠের গুঁড়াগুলো নিচে দিয়ে পড়ে যাবে। এটা কিন্তু বেশি একটা চালতে হবে না, তো এটাতে কষ্ট কম হবে। এটা আপনারা কাঠের ফ্রেমে লাগিয়ে ফেলতে পারেন। কাঠের ফ্রেমে লাগালে শুধু লিটারগুলো এখানে ফালাইলে চলবে, বেশি নাড়াচাড়া করতে হবে না। এটা দিয়ে আরও ইজি হবে। তো আমি আস্তে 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 কীভাবে আরও লিটার পরিষ্কার করাটা সহজে করা যায় সেটা আমি চিন্তা করতেছি, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারা জানাবেন যে আপনারা কোন পদ্ধতিতে অবলম্বন করেন এবং কোন পদ্ধতিতে আপনাদের অনেক সহজ হয় লিটারটা পরিষ্কার করাতে, সেটা শেয়ার করবেন, আমরা সবাই অবশ্যই জানবো। তো এখানে দেখা যাচ্ছে এই পাশে লিটারগুলো লেগে গেছে, এটা আমার আজকে পাল্টাতে হবে। আর আমি হচ্ছে লিটার যদি বেশি লেগে যায় এগুলো দিয়ে হচ্ছে আমি একটু আলগা করে দিই, আলগা করে দিয়ে তারপর হচ্ছে পায়ে ইয়ে করে নিই। তো নিচে ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে, কীভাবে লিটারটা পরিষ্কার করবেন এবং কতদিন পর পর পরিষ্কার করতে পারবেন সেটা জানতে পারলেন। এটা আসলে কতদিন পর পর সেটা হচ্ছে ডিপেন্ড করবে আপনার লিটারের উপরে, আপনার লিটারের কন্ডিশনটা কেমন সেরকম। যেখানে দেখতে পাচ্ছেন লিটারগুলো কিন্তু লিটারের সাথে কিন্তু অনেক পটি আছে, তো লেগে গেছে। এরকম হলে পরিষ্কার করে ফেলা ভালো, কারণ এখানে যদি একটু পানি পড়ে অথবা ভিজে ভিজে ভাব থাকে তাহলে কিন্তু এমন গ্যাস হয়ে যাবে। আর আমার এখানে কিন্তু এখানে কিন্তু কোনো ঝাঁঝালো গন্ধ নাই। আর যদি দেখেন যে অনেক বেশি ঝাঁঝালো গন্ধ হয়ে গেছে, চোখে লাগে, তাহলে কিন্তু এগুলা মুরগিরও ক্ষতি করে, দেখা যায় মুরগিরও চোখের সমস্যা করে। কারণ এটা যদি মানুষই যদি সহ্য করতে না পারে মুরগিটা কীভাবে সহ্য করবে? তো এই জন্য আপনারাও লিটার এখানে বসে দেখবেন যে চোখে কোনো ঝাঁঝালো গন্ধ আসে কিনা, কোনো ঝাঁঝালো ভাবে লাগে কিনা চোখে, আর কোনো গন্ধ আছে কিনা সেটা দেখবেন। চোখে যদি ঝাঁঝার মতো লাগে, চোখ জ্বলে, তাহলে অবশ্যই লিটার পাল্টে দিবেন। আর চেষ্টা করবেন চোখ জ্বলার আগেই যাতে লিটারটা চেঞ্জ করা যায়, তাহলে আপনার মুরগি ভালো থাকবে। যত ঘন ঘন যত তাড়াতাড়ি লিটার পাল্টানো যায় ততই মুরগির জন্য ভালো। তো আমি লিটারটা পাল্টে দেখাচ্ছি যে লিটার পাল্টানোর পরে কেমন থাকে সেটা আমি দেখাবো।